আরে আরে, এই যে টাহি মাছ। হ্যাঁ, একটা টাহি আর একটা গিলাস কাপ মরে রয়েছে বাগারে। ও বাবা, 1 কেজি বাঁচবো না? কয় কেজি বাঁচছে? 1 কেজি? ওই তো খাওয়ার জন্য এলো না, ফ্রিতে পাইলে যাবো তাইলে। কেরা কেরা হাই, এটা কি সুমায়াজিত সরকার, এটা কি আস, এদিকে আস, ভালো আছে তোমার সামনে আছে। কি মাছ? এ টাহি মাছ দেখুন, এটা কি মাছ? টাহি মাছ। কি মাছ? টাহি মাছ। এ টাহি মাছ, রাগা মাছ। তোমরা মানে সবাই কি মাছ কও? একটু ব্যাক সাইডটা দেখো। ওই যে মাছ আমার জালে যাচ্ছে, ওই বড় পাহাড় জালে মাছ বসতেছে না কয়দিন ধরে। আহারে, ও শোরুমের কথা দেখাইলো না, দেখ শোরুম মন থেকে স্টার্ট হয়ে এই যে ওই পাড়া দিয়ে ওই পাড়া যায় ঠিকছে। কেরা কেরা গাড়ি কিনবাই নোয়াইও টাটা শোরুম চান্দা, তাহলে কত গুণফা, সেই জন্যই তো পাচ্ছে। কি মাছ, কি মাছ দেখা যায় না, দেখা যায় না, ওই স্পিড মারে নাই নি চুল নেটওয়ার্ক। আরে আমার ভালো দেখা মাছ চিনো না নাই, এই নেটওয়ার্কটা মাম চুলু জো সেই জন্যে। চাং ওই এনে কি মাছ খাও তোমরা? চাং মাছ। তুমি অনেক সুন্দর, এটা কি আজও ভালোবাসি তোমায়, thank you. তারপর সুমায়াজিত, এটা হলো চাংমা, চাং চ্যাং, ও চ্যাং না, এটা তো চ্যাং না, চ্যাং এর কই রাগা মাছ, এটা হলো টাহি হইলের মতো দেখা যায় যে অনেক। তারপরে এটা কি দিচ্ছি, খুব সুন্দর লাগছে তোমাকে। কি হ্যাঁ এমডি ইমন খান, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. আজও ভালোবাসি তোমায়। তোমার বাড়ি কই? আঙ্গ বাড়ি হইলো ইন্ডিয়ার আসাম ডিস্ট্রিক্ট বারোটা, ভিলেজ হইলো ইটার পিটা। কি জাল মধ্যে মধ্যে পাতুম আজকে পাতুম তো এটা তারপরে কেরা দিছে এমডি ইমন খান, তোমার দেখি নাম্বার কিংবা ফেসবুক আইডি দিবা। হ্যাঁ, ফেসবুকে তো পেজ আছে, আইডি রোজিনা আমার নামেই। তারপরে কি কথা, এটা কিন্তু এমডি ইমন খান, কথা বলো না কেন তুমি? কথা তো কইতেই আছি, আসলে নেটওয়ার্কের ডিস্টার্ব তো, এই জন্য শোনা গেতেছে না।
ওয়াও কি সুন্দর, দেখো মা, দেখো এটা কি সুন্দর, দেখাও তো ভিডিওতে।
আর মোবাইল এমবি ফুরাই গেছে গারে। কি দেখাবো বিয়েতে,
এই যে এটা এমনি যাও মা, রে এই যে
প্রচুর পাত্তায় পানি টলমল না। ওই তারা মোবাইল ধরে থাকাবে, আমার তো জাল উঠাই অন্য জায়গাতে পাতা নাকবো, জেনতে পাচ্ছি হেনতে মাছ বাজো না। কেদা একটু হাই দাও।
My God, my God, my God, my God, my God. তাকে দুন খালি ভালো
ও পাত্তা তাই কুমফি জায়গা তো দেই না।
দুন এটা দুন
হাই রে, মোবাইলটা তো ধরে থাকা হারস না।
দুন টাকা দিল অন্য পুলাই দিও না।
হ্যাঁ, তাহলে কাম ওই যে অন্থনে অমফি দেই নাকি?
আরেকটা বাকি।
তোমার বাড়ি কই? তোমার নাম্বার কিংবা ফেসবুক কথা বলো। কথা তো কইতাছি। দেখি এমডি আরিফুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তো তোমরা কেমন আছো? আমার ভয়ে যাইতাছে না নাকি? ভয়েসটা শোনা গেছে?